বলুন, কোনো জায়গাতে মেয়েরা এখন সুরক্ষিত নয়।
আমাদের রাজ্যে সুরক্ষিত নয় একদম, যেটা মনে হয় যে আমাদের রাজ্যে মানবিকতা বোধটাই নেই।
অর্থনৈতিকভাবে অনেকটাই অসুরক্ষিত, সেজন্য সামাজিক প্রেক্ষাপটে সুরক্ষা সম্পূর্ণভাবে আমরা পাচ্ছি না। বাকিদের কথা তো বলতে পারবো না, অন্য রাজ্যে কি হচ্ছে। আমি অবভিয়াসলি ওয়েস্ট বেঙ্গলে থাকি, তো আমি ওয়েস্ট বেঙ্গলেই বলতে পারবো। ওয়েস্ট বেঙ্গল আমার মনে হয় একদমই সেফ নয়।
হচ্ছে ক্যাব ড্রাইভার চিটিংবাজি করছে, রাস্তায় পুলিশ ভুলভাল ইনফরমেশন দিচ্ছে, তো যাবে কোথায় মেয়েরা? আমরা সুরক্ষিত নই।
মেয়েরা সুরক্ষিত কি সুরক্ষিত নয় তার জন্য কিছুটা আমরা মেয়েরা অনেকটা দায়ী।
নারীরা তো একদমই সুরক্ষিত নয়। সুরক্ষিত থাকলে তো আর এরকম ঘটনা ঘটে না, যেটা আমরা সবাই শুনে।
পুরো ইন্ডিয়াতেই এরকম অবস্থা, কোথাও বেশি কোথাও কম, সব জায়গায় তো দেখা যাচ্ছে, কোনো জায়গায় মেয়েরা আপাতত তো সুরক্ষিত দেখতে পাচ্ছি না।
নারীরা তো নিজের বাড়িতে সেফ না, ওরা এখনকার যা যুগ জামানা। হাসপাতালে স্টাফ হয়ে সে সুরক্ষিত নয়, তো বাইরে যারা রাস্তাঘাটে নর্মাল মানুষ, আমরা সাধারণ মানুষ, আমরা তো বিন্দু মাত্র সুরক্ষিত নই।
নিজেকে সচেতন করো, তুমি পাশের মানুষকে সচেতন করো, আপনি আপনি এক থেকে দশটা মানুষ হতে টাইম লাগে, দশ থেকে একশোটা হয়ে যাবে, কিন্তু সচেতন নিজের থেকে হতে হবে।
মানে রাজ্যের আইন শৃঙ্খলা কিছু নেই, দেখাচ্ছে আইন শৃঙ্খলা সবই টাকার পেছন চাপা পড়ে যাচ্ছে আর কি।
নারীর সুরক্ষা তো নেই,
আমরা বিচার চাই।
সুরক্ষিত যদি থাকতাম তাহলে আর এই ঘটনাগুলো ঘটতো না।
মানে দুঃখের কথা হচ্ছে আমাদের দেশে যারা রেপিস্ট তাদের পরেও তো লয়ার পাওয়া যায়, এর থেকে খারাপ তো আর দেশে কোনো কিছু হতে পারে না।
আমাদের রাজ্যে নারী সুরক্ষা নিয়ে কিন্তু বিরোধীদের দীর্ঘদিনের অভিযোগ, তারা কিন্তু নারী সুরক্ষা নিয়ে নানা প্রশ্ন তোলেন, কিন্তু কেন্দ্রের এনসিআরবি রিপোর্ট বলছেন সম্পূর্ণ ভিন্ন কথা। এই রিপোর্টে কিন্তু দেখা যাচ্ছে আমাদের রাজ্য কিন্তু অন্যান্য রাজ্যের তুলনায় নারী সুরক্ষায় অনেকটাই এগিয়ে আছে। তাহলে কি বিরোধীদের অভিযোগ সম্পূর্ণরূপে ভিত্তিহীন, নাকি অন্য কোনো দৃষ্টিকোণ থেকে অভিযোগ ওঠানো হচ্ছে? এই বিষয় নিয়ে সাধারণ মানুষ কি বলছেন, চলুন তা শুনে নেব।
না, আবার সুরক্ষিত এটাও বলা যায় না, বুঝতে পেরেছো? সবকিছু মিলিয়ে মিশিয়ে রয়েছে।
তার মানে বলতে চাচ্ছেন একটা মিডিল অবস্থায় আমরা রয়েছি,
হ্যাঁ,
পুরোপুরি সুরক্ষিত কেন হতে পারছে না?
কি সব জায়গায় দেখো, আমরা যেহেতু এখন কাজ করি না, কিন্তু যারা কাজ করে তারা অনেকেই বলে আমরা সেইভাবে নিরাপত্তা পাই না, সেই হিসাবে বলছি। আমরা তো হাউস ওয়াইফ, আমরা তো একটা ঘেরা টোপের মধ্যেই থাকি, কিন্তু যারা বাইরের জগতে থাকে তারা অনেকেই অনেক কিছু বলে। হ্যাঁ, আরজি করে ঘটনা এটা বেশি আরো খারাপ কি, আমরা সরকারের তরফে থেকেও আমরা নিরাপত্তা পাই না। একটা সেই চাকরি হচ্ছে সরকারি ভাবে, সেই হিসাবেই বলা।
যদি মনে করেন যে সুরক্ষিত, আমি আমার দিক দিয়ে সুরক্ষিত, কারণ আমার ভারতটা আমার কাছে ভীষণ একটা ভালো জায়গা। মানে মনে করো আমি আমার সেফলি জায়গাতেই আছি। বিশেষ করে আমার পরিবার, যারা আমাকে ভালো, আমার ভারতটাই মনে করি আমার পরিবার। তো আমার পরিবারকে তো আমি ভালোবাসি, তো আমার পরিবারের কাছে তো আমি অবশ্যই সেফ। হ্যাঁ।
অবশ্যই এটার জন্য ভীষণ দুঃখিত। তো আমি সরকারের কাছে আবেদন করব এটা যেন একটু দেখা হয়, আর আমরা বিচার চাই, আমরা বিচার চাই যে যাতে, আমি বলতে পারছি না কথা, আমার সত্যি আমি দুঃখিত।
মেয়েরা সুরক্ষিত কি সুরক্ষিত নয় তার জন্য কিছুটা আমরা মেয়েরা অনেকটা দায়ী। আমাদের নিত্য নৈমিত্তিক সমস্ত কিছুর উপরে কিছুটা নির্ভর করছে। তবে হ্যাঁ, এটা ঠিক কথা, আমরা সামহাউ অর্থনৈতিকভাবে অনেকটাই অসুরক্ষিত, সেজন্য সামাজিক প্রেক্ষাপটে সুরক্ষা সম্পূর্ণভাবে আমরা পাচ্ছি না।
এই বিষয়ে সরকারকে কি বলতে চান? নারী সুরক্ষা
দেখুন, সরকারকে তো সেভাবে আমরা সাধারণ মানুষ, সরকার আমাদের ভালোর জন্যই করবেন, আমাদের নিয়েই তো সরকার। আমরা তো গণতান্ত্রিক একটি দেশে রয়েছি, আমাদের এখানে গণতন্ত্রকে নিয়েই সমস্ত কিছু। নিশ্চয়ই এটাই আশা করবো যাতে মহিলারা আরো সঠিকভাবে স্বনির্ভর হতে পারেন, এদিকে সরকার একটু দৃষ্টি নিক্ষেপ করবে।
আর নারীরা অবহেলিত হয় কেন?
বিভিন্ন কারণে নারীরা অবহেলিত হয়। এক হচ্ছে শিক্ষা, সঠিক সময় সঠিক যে শিক্ষাটা দরকার সেই শিক্ষাটা তারা পেয়ে ওঠে না। তার জন্যেও তাদের পারিবারিক, আমাদের সমাজ তো শুরু হচ্ছে পরিবার থেকে, এবার পরিবারের ব্যাকগ্রাউন্ড যদি দেখতে হয় সেদিকেও অনেক পিছিয়ে পড়া আমরা মানুষ রয়েছি, বা আমাদের মধ্যেই রয়েছেন যারা একটু আহ প্রত্যন্ত গ্রামে থাকেন, যেখানে শিক্ষাটা সঠিকভাবে এখনো পৌঁছায়নি, যেখানে তাদের তাদের কি রাইটস রয়েছে সেটা সম্পর্কে তারা অবগত নন, সেই জন্য আমরা কিছুটা তো অসুরক্ষিত বটেই। সর্বদিক থেকে জাগরণ হতে হবে, শুধু নারী জাগরণ হলে হবে না, সামগ্রিক জনগণের জাগরণ হলে তবেই নারীরা সুরক্ষিত হবে।
সুরক্ষিত না কোথাও না, বাসে, ট্রামে, রাস্তায় কোথাওই না। এখন মানে কোনো জায়গাতে, হসপিটাল বলুন, কোনো জায়গাতে মেয়েরা এখন সুরক্ষিত নয়। এটা নিয়ে আর কি বলবো?
এনসিআরবি রিপোর্ট বলছে যে মেয়েরা আমাদের রাজ্যের তুলনায় অন্যান্য দেশে বেশি হয়, কিন্তু আমাদের রাজ্যে কম হয়।
এই তো হলো একটা ন্যায় কি পেলো? পেলো না তো।
আহ খুব একটা সুরক্ষিত নয়, কারণ পার্সোনাল এক্সপিরিয়েন্স দিয়ে বলছি, প্রতি মুহূর্তে আর কি দেখতে পাচ্ছি এই জিনিসগুলো, যে ট্রেনে, বাসে কি নিজের এডুকেশন লাইফে অ্যাজ ওয়েল, তো প্রত্যেকটা জায়গাতেই আর কি জিনিসগুলো হয়ে যাচ্ছে। তো মানে ব্যাড টাচ গুড টাচের মধ্যে নিয়ে আমরা বুঝতেই পারি ডেফিনেটলি। তো আমি এক্ষুনি আসার সময় একটা লোক আমাকে লাইক এরকম ভাবে টাচ করলো, তো আমি আমি খুব একটা লোককে আমি খুব একটা খুব ইন্ট্রোভার্ট পার্সন, সো আমি নিজে থেকে কিছু এগিয়ে যাই না, বলি না। তো বাট আমার খুবই খারাপ লাগলো ব্যাপারটা এরকম করলো যে আমি চলে এলাম। তো ওটাই বললাম যে প্রতি মোমেন্টে, প্রতি মুহূর্তে, প্রতি ফ্র্যাকশন অফ the সেকেন্ডে যেভাবে প্রত্যেকটা মেয়ে এভাবে সম্মুখীন হচ্ছে, তো এটা খুবই লাইক খুবই মানে ব্যাপারটা ভাববার বিষয়। রাজ্যকেই না, এখন আমি তো বাকিদের কথা তো বলতে পারবো না অন্য রাজ্যে কি হচ্ছে। আমি অবভিয়াসলি ওয়েস্ট বেঙ্গলের থাকি, তো আমি ওয়েস্ট বেঙ্গলেই বলতে পারবো। তো ওয়েস্ট বেঙ্গল আমার মনে হয় একদমই সেফ নয়, কিন্তু বাকি আমি জানি না, সেন্ট্রালে হয়তো আরো বেশি এই জিনিসগুলো।
বেশি রাতে হলে অসুবিধা হচ্ছে, আমাদের সবারই প্রবলেম হচ্ছে, ক্যাব ড্রাইভার চিটিংবাজি করছে, রাস্তায় পুলিশ ভুলভাল ইনফরমেশন দিচ্ছে, তো যাবে কোথায় মেয়েরা? আমরা সুরক্ষিত নই।
রিসেন্টলি আর্জি করে যে একটি মেয়ের মর্মান্তিক,
ওটা তো কিছু বলার নেই, কোনো জায়গায় সুরক্ষিত নয়। নিজের কাজের জায়গায় যদি সুরক্ষিত নয়, একটা হাসপাতালে স্টাফ হয়ে সে সুরক্ষিত নয়, তো বাইরের যারা রাস্তাঘাটে নর্মাল মানুষ, আমরা সাধারণ মানুষ, আমরা তো বিন্দু মাত্র সুরক্ষিত নই। এটা নিয়ে তো আমরা প্রচুর প্রতিবাদ করেছি, কিন্তু আজকে তো এটা থেমে গেল। এমন একটা জায়গায় গিয়ে আটকেছে, এটা কোনো বিচার হবে বলেও কোনো আশা নেই।
কিন্তু কেন্দ্রের এনসিআরবি রিপোর্ট বলছে যে অন্যান্য দেশের তুলনায় আমাদের রাজ্য নাকি নারী সুরক্ষা এগিয়ে আছে।
একদমও নয়, আমরা মানি না। এটা রিপোর্ট অনেক কিছুই হয় আজকাল। আজকাল রিপোর্টও কারো না কারোর দ্বারা পরিচালিত, যারা রিপোর্ট করে তারাও কারো না কারোর কাছে বশতা স্বীকার করে বসে আছে। তাই ওরা ওদের মতো করে ওদের রায় নিয়ে তবে রিপোর্টটা লেখে, কিন্তু আমরা সাধারণ মানুষ আমাদের মন থেকে রিপোর্ট দিই, আমরা যেটা ফেস করছি সেটা আমরা বলছি।
নারী কি কি পদক্ষেপ নেওয়া উচিত?
সবার আগে প্রশাসন স্ট্রিক্ট হওয়া উচিত, অবশ্যই পুলিশকে স্ট্রিক্ট হওয়া উচিত। পুলিশকে স্ট্রিক্ট হওয়া নারীদের সুরক্ষার দায়িত্ব, কারণ পুরো দেশের সুরক্ষার দায়িত্ব তো পুলিশের হাতে। পুলিশ করবে, সে নারী হোক, পুরুষ হোক, বাচ্চা হোক, বুড়ো হোক, সেটা তো পুলিশ করবে। এবার পুলিশকে যে ইনস্ট্রাকশন দেবে তাকে আগে স্ট্রিক্ট হতে হবে, তারপর পুলিশকে ইনস্ট্রাকশন দেবে। পুলিশ যদি ভুলভাল কাজ করে তার এগেনস্টে অ্যাকশন নিতে হবে, না হলে সাধারণ মানুষ কি করবে?
নারীরা তো একদমই সুরক্ষিত নয়। সুরক্ষিত থাকলে তো আর এরকম ঘটনা ঘটে না যেটা আমরা সবাই শুনেছি। এ ব্যাপারে আমি বলতে চাই যে ছেলেদের যেরকম সুরক্ষা দেওয়া হচ্ছে, মেয়েদেরও ঠিক সেই রকম সুরক্ষা দেওয়া উচিত। মানে ছেলেরা যেরকম রাত্রিবেলা নিজেরা একা একা যেতে পারে এখান থেকে সেখানে সেখানে, সেরকম মেয়েদের যেরকম বেরোতে দেয় না, তাদেরকে মানে ছেলেদেরকেও বোঝা উচিত যে তাদের বাড়িতেও তো মা বাবা বোনরা আছে। আহ, সেই ভাই বোনরা যেহেতু আছে, তাদের যেরকম অসুবিধা হয় রাত্রিবেলা বেরোতে, তো তারা যে এই ঘটনাটা করেছে বা এরকম কোনো মেয়েদের সুরক্ষা দেওয়ার জন্য তো তাদেরকেও তাদের সবাইকে তাদের বোন বলতে হবে, বোন বলে ভাবতে হবে। না ভাবলে তো আর মানে নারীদের আর সুরক্ষাটা কোথায় পাবো আমরা?
কেন্দ্রের এনসিআরবি রিপোর্ট অনুযায়ী বলছে যে আমাদের রাজ্য অন্যান্য রাজ্যের তুলনায় নাকি অনেক বেশি সুরক্ষিত নারীরা, কি বলবেন এই ব্যাপারে?
আম, আমার মতে তো সেরকম নয়। সেরকম থাকলে তো নারীরা রাত্রিবেলা বাড়ি থেকে বেরোনোর জন্য অত ভয় পেত না, বা হচ্ছে ধরো তারা কোনো কাজে গেছে, সেখান থেকে বাড়ি ফিরছে, ফিরতে রাত হয়ে যাচ্ছে, মা বাবার এত চিন্তা করতো না তাদের জন্য। উম, সরকার যেটা মনে করবে সেটা তো মানে ভেবেচিন্তেই নেওয়া উচিত, কিন্তু আমার মতে তাদেরকে মানে যে তারা কাজ থেকে বাড়ি যাবে তাদের একটা নির্দিষ্ট টাইমে এক মানে সবাইকে গাইড করা উচিত। গাইড না করলে তো আর তারা ঠিক মতো যেতে পারবে না, তাদের একটা মনে ভয় থেকে যাবে।
নারীরা তো নিজের বাড়িতে সেফ না, ওরা এখনকার যা যুগ জামানা, বাড়িতে সব থেকে বেশি মনে অত্যাচারিত হয়।
কিন্তু এনসিআরবি রিপোর্ট বলছে যে আমাদের দেশ নাকি অন্যান্য দেশের তুলনায় নারীরা সুরক্ষিত, কি বলবেন?
না, অতটা সুরক্ষিত না। নিজের বাড়িতেই যে সেফ না, সে কি করে সেফ থাকছে?
এবং রিসেন্টলি যে ঘটনাটা ঘটলো আরজি করে,
নর্মালি কিছু কিছু দেখছি এমন জিনিস যে কলেজ পড়ুয়া স্টুডেন্ট আছে প্রচুর, সেফ বসে আছে নিজের বাড়ির সামনে, তাদেরকে গিয়ে জিজ্ঞেস করছে তোমরা ঠিক আছো তো, কিছু কিছু মানুষ দেখছি। অথচ যেখানে প্রবলেম অলরেডি পড়ে আছে সেখানে গিয়ে তাদের কোনো ফোন নেই বা কোনো কানেকশন নেই, কিছুই নেই, দরকার তাদের পাওয়া যাচ্ছে না।
এবং রিসেন্টলি যেটা ঘটনা ঘটলো আরজি করে, মর্মান্তিক রেপ করে তারপর ধর্ষণ করে খুন করা হয়েছে, কি বলতে চান?
হুম হুম সেখানে বলবো যে খুবই খারাপ হয়েছে জিনিসটা, খুবই খারাপ। প্রত্যেকের উচিত এটার জন্য আমাদের আঙুল তোলা। এটা যখন আমরা আজকে যদি ছেড়ে দিই, নেক্সট এর পরেরটা কিন্তু মানে সহজ হয়ে যাবে, আরো মানুষ ওটাকে আরো বেশি করে মানে করার চেষ্টাটা করবে যে না একজন তো হলো, এত কিছু, এত নিউজ, এত মানুষ আন্দোলন করে তো কিছু করতে পারলো না, নেক্সট আবার করবে সেম।
পারি যে একটু থাকে যেটা মনের মধ্যে ভয় থাকে, একা ট্রাভেল করছি, আজকে আমিও একা ট্রাভেল করছি, তো আমার মনে একটু ভয় আছে। কিন্তু নারীদের সুরক্ষাটা কি বলবো, যতক্ষণ না মানুষ নিজে সচেতন হবে না, একটা ব্যক্তিকে সচেতন হতে হবে। মানে আমি যদি একটা মানুষকে বিশ্বাস করলাম, যদি সচেতন না হয় তাহলে আমার সুরক্ষাটা তার মধ্যে নেই, কিন্তু আমরা সচেতন, তাদের পাশে মানুষকেও সচেতন হতে হবে, তাহলেই আমরা সুরক্ষিত ভাববো, নিজেকে সুরক্ষিত দেখবো। এটাই হচ্ছে কি সচেতনতা। প্রত্যেকটা মানুষকে নিজের হাতে নিজেকে সুরক্ষিত রাখতে। আমি যদি অন্যের বোনকে সম্মান করি, আমার বোনকে কেউ সম্মান করবে, এটা মাথায় রাখলে মানুষ সুরক্ষিত।
কেন্দ্রের এনসিআরবি রিপোর্টে দেখা যাচ্ছে যে আমাদের রাজ্য অন্যান্য রাজ্যের তুলনায় অনেক বেশি সুরক্ষিত।
হ্যাঁ, এবার এটা নিয়ে বলবো, এটা নিয়ে আমি সত্যি জানি না, কারণ অতটা তো দেখা হয় না, সবকিছু মানে নিজের কাজ ফেলে সবকিছু দেখাটাও সময় লাগে। এবার সেটা ব্যক্তি বিশেষের ওপর পড়ে, যতটা দেখা যায়, যতটা চোখে পড়ে, সে নিউজ চ্যানেল থেকে হোক, ফোনের থেকে হোক, ততটাই আমরা দেখতে পারি। বাদ বাকিটা আমি মনে করি নিজের ওপর, নিজেকে সচেতন করো, তুমি পাশের মানুষকে সচেতন করো, আপনি আপনি এক থেকে দশটা মানুষ হতে টাইম লাগে, দশ থেকে একশোটা হয়ে যাবে, কিন্তু সচেতন নিজের থেকে হতে হবে।
রিসেন্টলি যে ঘটনাটা ঘটেছে আরজি করে, এই বিষয়ে
ওটা নিয়ে কিছু বলার নেই, ওটা মানে বলা মানে হচ্ছে এখন বলতে নিজের, ওটা বলতে গিয়ে নিজের চোখে জল চলে আসবে মানুষের, কারণ একটা মেয়ে কাজের জায়গায় সুরক্ষিত না, তাহলে কিছুই আর বলার নেই, সেখানে আর কোনো বক্তব্য দেওয়ার নেই ওটাতে।
নারী সুরক্ষার জন্য কি কি পদক্ষেপ নেওয়া উচিত?
এরা সরকার জানবে, সরকার আমাদের থেকে ভালো জানে। আমি তো মনে করি সরকারের বসা উচিত, কারণ সরকারের উপরে অনেক লোক আছে, ওকে তাদের ভাবা উচিত যে তাদের নারীদের সুরক্ষা। আমরা বলবো এখানে, তুমি বলবে এখানে, তা হবে না, কারণ ওরাই যেটা চেষ্টা করে সেটাই হচ্ছে।
আপনার ব্যক্তিগত দরকার বলে মনে হয়?
আমার মতামত ভ্যালু রাখবে না, কারণ একটা নাগরিক আমি মতামত দেবো, সেটা পৌঁছাবে না তাদের কাছে। তাদেরকে নিজে ভাবতে হবে, ওখানে দশটা মানুষ বসেছে, তারা তাদেরকে ভাবা উচিত যে কোনটা করলে আমাদের রাজ্যে নারীদের সুরক্ষা হবে, এটা তাদের উপর ডিপেন্ড করে। তারা ভাবুক সেটা নিয়ে, আশা করি ভাববে রাজ্য সরকার, ভাবাটা দায়িত্ব তাদের। এত কিছু যখন করছে নারীদের জন্য, তখন সেটাও তারা ভাববে, সময় লাগবে কিন্তু ভাববে। এবার সময়টাই আমাদের অপেক্ষা করতে হবে।
আমাদের রাজ্যে সুরক্ষিত নয় একদম। যেটা মনে হয় যে আমাদের রাজ্যে মানবিকতা বোধটাই নেই। তো একটা ছেলে বা মেয়ে প্রত্যেকেরই সম্মান কেউ কাউকে দেয় না, সেখান থেকে সুরক্ষা বোধের প্রশ্নই ওঠে না। যেখানে একটা মানুষ একটা মানুষকে সম্মান দেয় না, সেখানে সুরক্ষা আসবেই না। যেখানে মুখ্যমন্ত্রী কাউকে সুরক্ষা দিচ্ছে না, মানে কারোর সাথে ভদ্রভাবে একটা মিনিমাম, উনি একটা বড় পোস্টে রয়েছেন, সেখানে তার কথাবার্তা সামঞ্জস্যতা সবকিছুই নেই, কিছুই নেই, সেখানে সুরক্ষা থাকতেই পারে না।
রিসেন্টলি ঘটনাটা ঘটলো আরজি কর নিয়ে, কি বলতে চান?
আর আরজিকর নিয়ে বলতে চাই যে ব্যাপারটা হচ্ছে বেশিটাই জনতা মানে হ্যাঁ একটা হোস্টেলে থাকা মানে বাচ্চা, মানে যারা হোস্টেলে থাকে তারা নানা রকম সাফার করে জিনিসগুলোকে নিয়ে, এবং জিনিসটা খুবই খারাপ, একটা মেয়ের সাথে অত বড় একটা ঘটনা ঘটে গেছে, এটা কিন্তু কোনো কিছু মানে আর কিছু হলোই না, জিনিসটা হবে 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 করে কিছুই একটা মীমাংসা হলো না। একটা মানে রাজ্যের আইন শৃঙ্খলা কিছু নেই, দেখাচ্ছে আইন শৃঙ্খলা সবই টাকার পেছনে চাপা পড়ে যাচ্ছে, আর কিছু নেই।
আর নারী সুরক্ষার জন্য কি কি পদক্ষেপ নেওয়া উচিত বলে মনে হয়?
প্রথম কথা হচ্ছে আমাদের শিক্ষাটাকে আরো ভেঙে দেওয়া হয়েছে, সেইটাকে আগে সবার আগে ঠিক করতে হবে। হ্যাঁ, সিপিএম আমলেও যে খুব ভালো নারী সুরক্ষা ছিল তাও নয়, কিন্তু কিন্তু তবু কিছুটা হলেও মানুষের মধ্যে মানবিকতা বোধটা ছিল। এখন পুরো স্বার্থপর, সবাই যে যারটা ভাবছে, হয়তো নিজের বাচ্চা কাচ্চা ভালো থাকলেই ভালো, আর কার কি আছে না আছে, কোথায় কি হচ্ছে। প্রথম কথা যে শিক্ষাটা সবার আগে ভালো করতে হবে এবং সবাইকে স্বার্থশূন্য হতে হবে, সবার কথা চিন্তা করতে হবে। এখান থেকে সবার আগে পদক্ষেপটা নেওয়া উচিত।
শিক্ষিত হলেই নারীরা সকলে সুরক্ষিত হবে, শুধুমাত্র নারী পুরুষ বলে না।
শিক্ষিত হওয়াটা সবার আগে দরকার আছে, সুরক্ষিত তার জন্য হবে না। সুরক্ষিত হতে গেলে তো এখন সব জায়গাতেই এরকম জিনিসটা, এই দেশে বলো বাইরের দেশেও কিন্তু নারীরা সুরক্ষিত নয়। তো নিজেদেরকে মানে মেন্টালি ফিজিক্যালি স্ট্রং হতে হবে মেয়েদের, মানে কারোর উপর নির্ভর করে সরকার তোমার ভালো সুরক্ষা দেবে এরকম চিন্তা ভাবনা করাটাও ভুল, নিজেদেরই শক্ত হতে হবে আমার মনে হয় যেটা।
এখনো পর্যন্ত তো আমরা নিশ্চিন্ত মনে আছি, কোনোদিন প্রবলেম হয়নি রাস্তায় বেরোতে। আমার মনে হয় আমরা এখনো পর্যন্ত সুরক্ষিত আছি, জানি না পরবর্তীকালে কি হবে। আমাদের দিদি যেখানে আমাদের পাশে আছে, সুতরাং আমরা এখনো পর্যন্ত বলতে পারি আমি সুরক্ষিত আছি। আমি তো ট্রেনে যাতায়াত করি, আসা যাওয়া করি, কোনোদিন কোনো গন্ডগোলের মধ্যে পড়িনি। আর আমাদের পুলিশ প্রশাসনও আছে, তারাও আমার কোনো বিপদে পড়লে আমি সহযোগিতা পেয়েছি, পাইও। সেজন্য আমার এখনো মনে হয় না আমরা সুরক্ষিত নেই যে তা নয়।
আপনি বাড়ি থেকে বেরিয়ে সুরক্ষিত মনে করেন? আপনি তো নিউজ চ্যানেলে কাজ করেন,
খুব একটা তো মনে করি না, কিন্তু কাজ করতে তো বেরোতে হবে।
তাহলে আপনি যেরকম ভাবেন সেরকম সব বিষয়ে তাই। আমি হসপিটালে ইন্টার্নশিপ করি, আমি ডায়েটিশিয়ান, তো সেখানে আমাকে এনআরএসেই যেতে হয়, ওখানেই সারাদিন কাজ করতে হয়।
রিসেন্টলি আমরা খবরে জানতে পেরেছি যে আরজি করে যে মেয়েটির মৃত্যু হয়েছে, এই ব্যাপারে কি বলতে চান?
তো খুবই দুঃখজনক, কি আর বলবো, সবাই তো সব জানে, আলাদা করে নতুন করে তো কিছু বলার নেই। আর ওটা জাস্টিস তো এখনো কিছুই হয়নি, আর এরকমই হয়ে যায়। এরকম শুধু এই ব্যাপারটাতে নয়, বছর বছর হয়ে যাচ্ছে, শুধু আজকে থেকে না। মানে নারী নির্যাতন এটা এখানে হয়েছে, একটা ব্রড অ্যাসপেক্টে হয়েছে, তাই জন্য আমরা জানতে পারছি। এটা কিন্তু মানে সেই সেই মা বাবা দাদু ঠাকুমা তাদের আমল থেকে এটা হয়ে আসছে। আমাদের বাড়িতেই যদি ব্যাপারটা ঠিকঠাক না হয়, বাড়ি থেকেই তো সবকিছু হয়, সেখানেই যদি ঠিকঠাক না হয় তখন তো সমস্যা।
কেন্দ্রের এনসিআরবি রিপোর্ট বলছে যে আমাদের রাজ্য নাকি অন্যান্য রাজ্যের তুলনায় বেশি নারীরা সুরক্ষিত, কি বলে মনে করেন?
আমার মনে হয় না সুরক্ষিত বলে। এবার অন্যান্য রাজ্যের কি অবস্থা, অন্যান্য রাজ্যে অবশ্যই খুবই খারাপ অবস্থা, কিন্তু আমাদের রাজ্য যে খুব একটা সুরক্ষিত সেরকম কোনো ব্যাপার নেই। কারণ নারী নির্যাতন তো সেই পুরোনো আমল থেকেই হয়ে আসছে, সেটা বাড়িতে হোক বা বাইরে, নতুন বলে তো কিছু না। আমাদের দিদা, তার মা, তার দিদা, যতজনই দেখো এরকমই ব্যাপার হয়ে আসছে।
নারী সুরক্ষার জন্য কি কি পদক্ষেপ নেওয়া উচিত আগামী দিনে?
আগে বাড়িতে শেখানো উচিত, বোঝানো উচিত, শিক্ষাটা একদম ছোট বয়স থেকে তো বাড়িতেই হয়, বাইরে তো হয় না। বাইরের শিক্ষাটা তো অনেক পরে আসে। তাই আগে বাড়িতে উচিত গার্জেনদের, এখন যারা ছোট মানে যারা বড় হয়ে গেছে তাদেরকে আলাদা করে বোঝানো সম্ভব না, কিন্তু যারা আপকামিং জেনারেশন আছে তাদেরকে ছোট থেকে বোঝানো যে কিভাবে মিশতে হয়, কিভাবে ব্যবহার করতে হয়। মানে বাইরে যারা মেয়ে বোন রয়েছে তারাও বাড়ির মা বোনেদের মতনই, তারাও আলাদা কিছু নয়। এটা ছোট থেকে বাড়িতেই শিক্ষাটা প্রথমে দিতে হবে, প্রথমে বাড়ির শিক্ষা, তারপর স্কুলে শেখাতে হবে। আর সেক্স এডুকেশন I think দরকার।
নারীর সুরক্ষা তো নেই, মানে এখন এই টাইমে না, মানে যেটা মানুষের দরকার, যেটা মানুষের নিডস, মানে একটা মেয়েদের যেটা প্রয়োজন যে সুরক্ষা, সেটা তো এখন নেই। মানে দিনের পর দিন আমরা জানি না যে কোন পর্যায়ে গিয়ে দাঁড়াবে। মানে মানুষের মানে মেয়েরা, আমি রিসেন্টলি একটা আমারই ঘটনা বলছি, মানে বাসে উঠলে ধাক্কা তো মারে, এটা তো নর্মাল একটা বেসিক ঘটনা গিয়ে দাঁড়িয়েছে যে মানুষের ধাক্কা মেরে দিচ্ছে। আর হচ্ছে মানে আগে মানুষের বলতে আমাদের প্রচুর ল বেরিয়েছে, আইন বেরিয়েছে, কিন্তু এখনো পর্যন্ত মানুষের সেই সুরক্ষা নেই যে কোথাও গেলে এখনো পর্যন্ত বাবা মারা ভয় পায় যে আমরা পড়াশোনা শিখেছি, শিক্ষিত হচ্ছি, এতটা এডুকেটেড হচ্ছি, তবুও আমরা এখনো মা বাবারা ভয় পাচ্ছে যে বাচ্চাদের বার হওয়ার আগে আগে বলছে যে কার সাথে যাচ্ছিস, কেন যাচ্ছিস, মানে এই যে আমাদের তার মানে কি এখনো ভয়টা থেকেই যাচ্ছে। কিন্তু দেখুন ছেলেদের দিক থেকে সেই ভয়টা নেই, ঠিক আছে যা, মানে বাবা মারা উচিত যে ছেলেদেরও বোঝানো যে এটা করিস না ওটা করিস, সেরকম ব্যাপার নেই। এখন আমাদের সেই ভয়টা থাকছে।
কিন্তু এনসিইআরটি রিপোর্ট বলছে মানে আমাদের দেশের তুলনায় আমাদের রাজ্য কিন্তু অনেকটা সেফ, আমাদের নারী নির্যাতন এবং অন্যান্য অপরাধগুলো কাজ কিন্তু কম হয়। এই বিষয়ে কি বলবেন?
দেখুন রিসেন্টলি ঘটনা তো আমরা দেখলামই, তো সেই পরিপ্রেক্ষিতে তারা বোকা বোকা কথা বলে, মানে আমি জানি না, আমার আমার থেকে তারা অনেকটাই শিক্ষিত, অনেকটাই ভেবে বলেছেন হয়তো, কিন্তু আমি এখানে মানে আমার দিক থেকে বলবো আমি দেখতে পাচ্ছি না। যদি দেখতেই পেতাম এতদিনে এই যে আইনটা মানে আইনের থ্রুতে যে তিলোত্তমার ঘটনাটা বারবার উঠে দাঁড়াচ্ছে আমাদের সোশ্যাল মিডিয়ায় বলুন, টিভিতে বলুন, সব জায়গায়, সেখানে তো এখনো মেয়েটার কোনো মানে কোনো কিছুই না, তারপরেও অনেক ঘটনা ঘটে গেছে, টিভিতে বলুন সব জায়গায় অনেক ঘটনা ঘটে গেছে। মানে তার কোনো মানে যদি সেরকমই ব্যাপারটা আপনি বলছেন যে মানুষের নারীর সুরক্ষা যদি থাকে, তাহলে তো মানে এখানে ঠিক থাকতো একটা আইন বলুন, একটা মানে সুরক্ষার জন্য সেই ব্যাপারটা হতো, কিন্তু সেটা তো নেই।
নেই। হ্যাঁ, অন্যান্য জায়গায় যেমন দিল্লি ফিল্লির তুলনায় এখানে আর কি যথেষ্ট সুরক্ষিত আছে, কিন্তু কিছু কিছু তো এক্সেপশনাল ঘটনা তো ঘটেই ঘটেই থাকে। তার মধ্যে রিসেন্ট যে আরজি করের ঘটনা, এটা তো অবশ্যই খুবই মর্মান্তিক ঘটনা।
কি বলতে চান এই ব্যাপারে?
তো অবশ্যই খুবই দুঃখিত হয়েছে। আমি বলতে প্রশাসন যদি আরেকটু যদি সহযোগিতা করে, আরো যদি হচ্ছে যে মেন যে কালপ্রিট সেটা তার যদি মানে সাজাটা যদি তাড়াতাড়ি যদি হয়ে যায় তাহলে একটু ভালো হয়। তো সাধারণ মানুষ তাহলে একটা এক্সাম্পল সেট হলো সাধারণ মানুষের কাছে যে হচ্ছে না এই অপরাধ যদি করা হয় এরকম শাস্তি এই পর্যায়ে হতে পারে, আর তাড়াতাড়ি হতে পারে, তাহলে আমরাও অনেকটা সেফ ফিল করবো যে না, যে প্রশাসন আমাদের সঙ্গে আছে, মানে আইন কানুনও হচ্ছে আর কি ঠিকঠাক করে চলছে।
বলার কিছু নেই, বর্তমান কি হচ্ছে চারিদিকে তো সবাই জানে, তার জন্য সে বিষয়ে অবশ্যই আমরা সবাই চিন্তিত আছি।
আরজিকরের যে ঘটনাটি ঘটেছে অত্যন্ত মর্মান্তিক।
অবশ্যই খুবই মর্মান্তিক। আমার নিজেরও মেয়ে আছে, স্বাভাবিক কোথাও গেলে যদি পাঁচ মিনিট দেরি হয় বাড়ি আসতে চিন্তা হওয়া স্বাভাবিক, ফোন করলে যদি ফোন না তোলে চিন্তা হওয়া স্বাভাবিক। রাজ্য মুখ্যমন্ত্রী তো বিষয়ে কোনো স্টেপ নিয়েও নেন না, সবাই জানে, নতুন করে কিছু
কিন্তু কেন্দ্র থেকে এনসিআরবি রিপোর্ট বলছে যে অন্যান্য রাজ্যের তুলনায় আমাদের রাজ্য নাকি সুরক্ষিত, কি বলে মনে হয়? আদৌ কি সুরক্ষিত?
সুরক্ষিত যদি থাকতাম তাহলে আর এই ঘটনাগুলো ঘটতো না। উঠে উঠে যতগুলো ঘটনা ঘটেছে তাহলে ঘটনাগুলো ঘটতো না। এ নিয়ে তো বলার কিছু নেই। সবাই বলে আমার রাজ্য সুরক্ষিত, উত্তরপ্রদেশের সরকার বলবে আমার রাজ্য সুরক্ষিত, আমরা বলবো, আমাদের মুখ্যমন্ত্রী বলবো আমরা সুরক্ষিত।
এরকম অবস্থা, কোথাও বেশি কোথাও কম, সব জায়গায় তো দেখা যাচ্ছে, কোনো জায়গায় মেয়েরা আপাতত তো সুরক্ষিত দেখতে পাচ্ছি না।
এবং আরজিকর ঘটনার পরেও কিন্তু অনেক
অনেক অনেক প্রচুর, মানে প্রথম প্রথম দিকে হয়তো সেভাবে সামনে আসতো না, বাট আরজি করে হওয়ার পরে তো অনেক কেস এরকম সামনে এসছে। প্রথমে তো সবাই লোক লজ্জা ভয়ে বলতে পারতেন না অনেকে, কেসটা হওয়ার পর অনেক মেয়েদের সাহস বেড়েছে, সেই এ করে বলেছে, সামনে এসে বলেছে, বাট সেই হিসেবে বলেও কোনো ফল পাচ্ছে না তারা। তারা আরজি করের কেসটা হওয়ার পরে হয়তো ভেবেছিল যে কেন্দ্র থেকে হোক বা রাজ্য থেকে হোক অনেক স্টেপ নেওয়া হবে, হয়তো তাদের হেল্প হবে, বাট সেইভাবে কিছুই এফেক্ট পড়েনি। মানে যারা তো দোষী, যারা করার সে তো চলেই যাচ্ছে এরকম।
মানে কি পদক্ষেপ নেওয়া উচিত আরো সুরক্ষিত করার জন্য, কি বলে মনে হয়?
বিভিন্ন হেল্পলাইন তৈরি করতে পারে যেটা এমার্জেন্সি ইয়ে করবে, বা হচ্ছে যারা দোষী সাব্যস্ত হয় তাদের বিচারে হচ্ছে যে দীর্ঘ টাইমটা পায় তাদের, মানে সবচেয়ে মানে দুঃখের কথা হচ্ছে আমাদের দেশে যারা রেপিস্ট তাদের পরেও তো লয়ার পাওয়া যায়, এর থেকে খারাপ তো আর দেশের কোনো কিছু হতে পারে না। তাদের হয়ে যারা ল মানে আইনে এ করছে, তাদের হয়ে লড়ছে, সে দেশের আর কত উন্নত হতে পারে, কত উন্নতি হতে পারে, সেগুলো একটু নিজেদের বোঝা উচিত, সেইগুলো কম করা উচিত। রাতে তো কোনো দিন দাহাড়ে চলতে ফিরতে হয়ে যাচ্ছে।
হসপিটালের মতন জায়গায় যদি এরকম হতে পারে তো রাতে কি করে সেফ হবে?
মানে পাবলিক প্রপার্টির মধ্যেই, মানে ট্রেনে বাসে সেখানেই মেয়েরা সেফ না দিনের বেলা, রাত তো অনেক দূরের কথা।
হসপিটাল।
মানে পাবলিক এরিয়ায় তো আমরা মেয়েরা পাবলিক প্রপার্টি হয়ে যায় এরকম একটা অবস্থা। ট্রেনে বাসে যে যেখানে যেভাবে খুশি আমাদের টাচ করে, বলতে গেলে তখন আমরাই আবার দোষী হয়ে যাই, আমরা সিন ক্রিয়েট করছি এরকম ব্যাপার। মানে ট্রেনের বগিতে আমাদের রিজার্ভ বগি রয়েছে, তারপরেও আমরা এরকম কেন করি, এইসব বিভিন্ন কথা তো উঠেই আসছে। সবাই জানেন, আপনারাও মেয়ে সেই হিসেবে তো সবাই পরিচিত এই নিয়ে। তো কি বলবো, কিছু বলার নেই, চলছে ওইভাবেই, তার মধ্যে নিজেদেরই সেফ থাকতে হবে, আর কি করবো।
আপনারা দেখতেই পেলেন আমরা কিন্তু একাধিক মানুষের সাথে কথা বলে নিলাম। কেউ কেউ বললেন নারী নিরাপত্তায় আমাদের রাজ্য কিন্তু অন্যান্য রাজ্যের তুলনায় তুলনামূলকভাবে এগিয়ে। আবার অনেকেই কিন্তু সম্পূর্ণ ভিন্ন কথা বললেন। তারা বললেন সরকারকে কিন্তু আরো কড়া পদক্ষেপ গ্রহণ করতে হবে নারী নিরাপত্তার জন্য। আর এই বিষয় নিয়ে আপনার কি মন্তব্য তা জানান কমেন্ট সেকশনে।